26শে সেপ্টেম্বর 1820 সালে ঈশ্বরচন্দ্র জন্মগ্রহণ করেন বীরসিংহ গ্রামে। ঈশ্বরচন্দ্রের বাবার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মা ছিলেন ভগবতী দেবী। ছোটবেলা থেকেই ঈশ্বরচন্দ্র পড়াশোনায় খুব ভালো ছিলেন। যখন ঈশ্বরচন্দ্রের বয়স মাত্র 5 বছর, তখন তার বাবা ভাবলেন,
এবার ঈশ্বরকে কালীকান্ত চট্টোপাধ্যায় মশাইয়ের পাঠশালায় ভর্তি করাতে হবে।
যেমন ভাবা তেমন কাজ। ঈশ্বরকে ভর্তি করানো হলো পাঠশালায়। পড়াশোনার প্রতি ঈশ্বরচন্দ্রের যেরকম টান ছিল, পাশাপাশি দুষ্টুমিতেও তিনি ছিলেন গ্রামের সেরা। একদিন পাঠশালায় যাওয়ার পথে
ওইখানে কে যেন কাপড় রোদে দিয়েছে। এই লাঠি দিয়ে কাপড়ে ময়লা লাগিয়ে দিই।
তারপর আবার কিছু দূর এগোতেই দেখলেন একটা পেয়ারা বাগান।
কত পেয়ারা হয়েছে। যাই, এখন তো কেউ নেই, কয়েকটা পেয়ারা ছিঁড়ে খেয়ে আসি।
এইভাবে তার দুষ্টুমির কোনো সীমা ছিল না। একবার ঈশ্বরচন্দ্র জবক্ষেতের পাশ দিয়ে পাঠশালা থেকে বাড়ি ফিরছিলেন।
কি সুন্দর কাঁচা কাঁচা যবের শীষ, কিছুটা খেয়ে দেখি তো কেমন লাগে।
এই বলে সে কিছুটা কাঁচা যবের শীষ মুখে দিয়ে খেতে থাকে ঈশ্বর, এবং দুর্ভাগ্যবশত সেই কাঁচা যবের শীষ তার গলায় আটকে যায়। বাড়ি ফিরে গিয়ে সে কথা ঈশ্বর জানায় তার ঠাকুমাকে।
বলিহারি যাই এই ছেলের, দুষ্টুমির কোনো শেষই নেই। সারাদিন একটা না একটা ঘটনা ঘটাতেই আছে।
তারপর অনেক কষ্টে ঈশ্বরের ঠাকুমা তার গলায় আঙুল ঢুকিয়ে সেই যবের শীষ বার করেন। পরদিন পাঠশালায় যাওয়ার পর ঈশ্বরকে বলা হলো,
ঈশ্বর, তোমার পিতাকে ডেকে পাঠাবে আগামীকাল।
তার পরের দিন পাঠশালায় ঠাকুরদাস অর্থাৎ ঈশ্বরের পিতা এলেন ঈশ্বরকে নিয়ে।
ঈশ্বরের 8 বছর হয়ে গেছে, অর্থাৎ পাঠশালায় তার পড়াশোনা শেষ। এবার ওকে নিয়ে আপনি কলকাতায় যেতে পারেন। পড়াশোনায় ওর কোনো ত্রুটি নেই। কলকাতায় গিয়ে ওকে ইংরেজি শেখালে ভালো হয়।
আচ্ছা বেশ, তাই হবে।
তারপর ঠাকুরদাস ঈশ্বরচন্দ্রকে নিয়ে রওনা হলেন কলকাতায়। পথে যেতে যেতে ঈশ্বর খেয়াল করলেন রাস্তার একপাশে মরিচ বাটার পাটার মতো একটা পাথর পোতা। সে তার বাবাকে জিজ্ঞেস করলেন,
বাবা, ওই শিলাগুলো কি?
শিলা নয়, এগুলোকে বলে মাইলস্টোন।
মাইলস্টোন কি বাবা?
মাইলস্টোন ইংরেজি শব্দ। এক মাইল হলো আমাদের আধক্রোশের সমান, আর স্টোন অর্থ পাথর।
কলকাতা থেকে প্রত্যেক 1 মাইল অন্তর এরকম এক একটি পাথর পোঁতা আছে। প্রত্যেক পাথরে লেখা আছে কলকাতা থেকে ওখান পর্যন্ত কত মাইল পথ। কলকাতা থেকে 1 মাইল দূরে যে পাথরখানা পোঁতা আছে তাতে ইংরেজিতে 1 লেখা আছে। আর দেখো এখানে লেখা আছে 19, মানে কলকাতা এখান থেকে 19 মাইল, তাহলে হলো কি 9.5 ক্রোশ।
সামনে এগিয়ে গিয়ে পাথরে হাত দিয়ে বাবাকে জিজ্ঞেস করলেন,
ইংরেজিতে কি এটা 1 আর এটা 9 বাবা?
হ্যাঁ,
হাঁটতে হাঁটতে আর একটা মাইলস্টোনের কাছে এসে থামল। সেটিতে লেখা 10 মাইল, মানে 5 ক্রোশ।
বাবা, আমি ইংরেজি অঙ্ক চিনে নিয়েছি, 1 থেকে 10 পর্যন্ত সব শিখে ফেলেছি।
এইভাবে রাস্তার পাশের মাইলস্টোন দেখে ইংরেজি অঙ্ক শিখে ফেলেন ঈশ্বর। তারপর কলকাতায় গিয়ে ঈশ্বরচন্দ্র ভর্তি হলেন সংস্কৃত কলেজে। একদিন
তোমার বৃত্তির টাকা দিয়ে গ্রামে এক টুকরো জমি কিনব আর সেখানে একটা বিদ্যালয় তৈরি করব। সেখানে তুমি সংস্কৃত শিক্ষা দেবে।
অন্যদিকে সংস্কৃত কলেজের প্রবীণ অধ্যাপক শম্ভুচন্দ্র বাচস্পতি মহাশয় প্রস্তাব দিলেন,
ঈশ্বরচন্দ্রের সংস্কৃত ভাষায় দক্ষতা প্রচুর। এছাড়াও সংস্কৃতের পাশাপাশি বাংলা ও ইংরেজি ভাষাতেও তার প্রচুর জ্ঞান। ঈশ্বরচন্দ্রের এই প্রতিভার জন্য তাকে অবশ্যই একটা উপাধি দেওয়া দরকার।
এবং তারপর ঈশ্বরচন্দ্রের প্রতিভার যোগ্য সম্মান দেওয়ার জন্য ও জ্ঞানের বিরাট পরিধি অতি সহজে অঞ্জলিতে ধারণের জন্য ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করা হলো। সংস্কৃত কলেজের গণ্ডি পার করে বিদ্যাসাগর গ্রামে এসে সংস্কৃত শিক্ষা দিতে থাকলেন পাঠশালায়। গ্রামের পণ্ডিতরা সকলে অবাক হয়ে গেল ঈশ্বরের মুখে সংস্কৃত শুনে। একদিন বিদ্যাসাগর লক্ষ্য করলেন,
গ্রামের পাঠশালায় বেশিরভাগ ছেলেরাই তো পড়াশোনা করতে আসছে, মেয়েরা কেন শিক্ষা লাভ করছে না? এছাড়া সমাজেও নারী শিক্ষার কোনো প্রচলন নেই। পুরুষতান্ত্রিক এই সমাজের এই প্রথা অবশ্যই ভাঙা উচিত, না হলে সমাজ কখনোই উন্নত হবে না।
আর তারপরেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিভিন্ন জেলায় নারী শিক্ষা প্রচারের জন্য তৈরি করলেন বিদ্যালয়। ইতিমধ্যে গ্রামে ফিরে একদিকে বিবাহ সেরে ফেলেছেন ঈশ্বর, কিন্তু বিদ্যাসাগরের দাম্পত্য জীবনে কলহ।
বিবাহের 15 বছর অতিক্রম হতে চলল, এখনো একটা সন্তান লাভ করতে পারলাম না। এই সমাজ যে আমাকে বন্ধা বলেই মেনে নিয়েছে।
সমাজের সকল কথাকে গুরুত্ব দিতে হবে, তার কি কোনো অর্থ আছে?
কারোর কথা কানে নেওয়ার কোনো প্রয়োজন নেই। জীবনটা তো আমাদের।
কিন্তু আমি যে সত্যিই ব্যর্থ।
একদিন ঠিক এমন সময় বিদ্যাসাগরকে তার একজন সহকারী উপদেশ দিলেন, ঈশ্বর, তুই আর একটা বিবাহ কর। বিবাহের 15 বছর অতিক্রম হতে চলল, এখনো যে তুই নিঃসন্তান, এ কিভাবে মানা যায়? তুই আর একটা বিবাহ কর।
আরেকটি বিবাহ করলেই যে সন্তান লাভ করব তার কি কোনো আশা আছে? আমি এটা করতে পারবো না। তাছাড়া আমি বহু বিবাহর প্রতি বিদ্বেষী।
তবে অবশেষে বিবাহের 16 বছর অতিক্রমের পর তাদের সন্তান জন্ম লাভ করে এবং ভবিষ্যতে 5টি সন্তান হয় তাদের। একদিন পাঠশালা থেকে বাড়ি ফেরার পথে ঈশ্বরচন্দ্র লক্ষ্য করলেন,
বৌমা, তুমি একদম আমার অন্ন স্পর্শ করবে না। তুমি যে বিধবা সে কথা ভুলে গেছো? বলি, আমার ছেলেটাকে তো খেয়েছো, এখন এই বিধবার বেশ ধরে সারা জীবন কাটাও এক ঘরে হয়ে।
স্বামী মারা যেতেই পারে, কিন্তু তাই বলে একটা মেয়ের জীবন এভাবে নষ্ট হবে? না না, সমাজের এই বিধি নিয়ম ভাঙতেই হবে। বিধবারাও তো আবার বিবাহ করতে পারে, তাহলে তো একটা নারীর জীবন এভাবে নষ্ট হয় না।
তারপর ঈশ্বরচন্দ্র শুরু করলেন তার বিধবা বিবাহ চলনের লড়াই। ঈশ্বরচন্দ্রের এই মতামত শুনে পণ্ডিতরা সকলে বললেন,
ঈশ্বর গ্রামে এসব কি শুরু করেছে? একজন ব্রাহ্মণ হয়ে এ কথা সে কিভাবে বলে? না না, এভাবে ও গ্রামে অনাচার সৃষ্টি করেছে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, একদম যা বলেছেন। ঈশ্বরচন্দ্রের এই বিধবা বিবাহের মতবাদ আমরা কিছুতেই মেনে নেব না। আদিকাল থেকে যেটা চলে আসছে সেটা এক নিমেষে এভাবে বদলে ফেলা যাবে না।
এই বিধবা বিবাহ প্রচলন হওয়া উচিত নাকি এই বিষয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটি পুস্তক রচনা করেন। সেই পুস্তকটি গ্রহণযোগ্যতা লাভ করে এবং হাজার হাজার কপি বিক্রি হয়। এমন সময়
আমি আমার পুত্রের সঙ্গে বিধবার বিবাহ দেব। সমাজের সকলের এই জড়তা, এই নিয়মের গণ্ডি আমি ভেঙে ফেলবই।
তারপর ঈশ্বরচন্দ্র তার পুত্রের সঙ্গে বিবাহ দিলেন একজন বিধবার। সমাজের সকলের মনের জড়তা এবার ভেঙে গেল। ঠিক এভাবেই বিধবা বিবাহের প্রচলন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এছাড়াও তাকে দয়ার সাগরও বলা হতো। একদিন
কুলি, এই কুলি,
ডাক শুনে বিদ্যাসাগর এগিয়ে গেলেন।
এই ব্যাগটা নাও,
বিদ্যাসাগর ডাক্তারবাবুর ব্যাগটা নিয়ে স্টেশনের বাইরে পালকিতে তুলে দিলেন।
এই নাও তোমার পয়সা।
না না, পয়সা দিতে হবে না। আপনি এত ছোট্ট ব্যাগ নিয়ে এত বড় বিপদে পড়েছিলেন দেখে আপনাকে সাহায্য করতে এগিয়ে এসেছি।
পয়সা দিতে হবে না? তুমি কেমন কুলি হে?
<laughs> না, আমি কুলি নই,
কুলি নও, তাহলে কে?
আমি ঈশ্বরচন্দ্র শর্মা। লোকে অবশ্য বিদ্যাসাগর বলেও ডাকে।
ডাক্তারবাবু জেনে অনেকটা লজ্জা পান এবং পায়ে পড়ে বলেন,
এরপর থেকে আমি আমার নিজের কাজ নিজেই করব। আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করে দিন বিদ্যাসাগর মহাশয়।
বেশ বেশ, কিন্তু তুমি তো কোনো ভুল করনি যে ক্ষমা চাইছ।
এইভাবে নানা ঘটনার মধ্যে দিয়ে বিদ্যাসাগর মানুষকে সাহায্য করে গেছেন, তাই আজও তিনি দয়ার সাগর বলেই আখ্যায়িত। একবার বর্ধমানের এক মুসলিম পাড়াতে কলেরা দেখা দিল। কলেরায় অনেক প্রাণ যেতে থাকলো। গ্রামবাসীদের মধ্যে একজন এসে বিদ্যাসাগরকে খবর দিলেন।
বিদ্যাসাগর, বর্ধমানে খুবই খারাপ অবস্থা, মানুষ কলেরায় প্রাণ হারাচ্ছে, মহামারীর রূপ নিয়েছে সেখানে। আপনি কিছু একটা করুন।
বিদ্যাসাগর তৎক্ষণাৎ হোমিওপ্যাথি ওষুধ নিয়ে ছুটে গেলেন বর্ধমানের সেই গ্রামে। নিজের কোলে বসিয়ে রোগীকে ওষুধ খাওয়ালেন এবং সেবা করলেন। ধর্ম অধর্ম বিচার করেননি তিনি। এভাবে সকল মানুষের কাছে প্রিয় হয়ে উঠল বিদ্যাসাগর। বীরসিংহ গ্রামের জমিদার সন্তান মুখুজ্জে একদিন
আরে রামলাল, পায়ে তেলটা একটু ভালোভাবে মালিশ কর।
হ্যাঁ বাবু, করছি করছি। বলছিলাম বাবু, একখানি কথা ছিল।
কি কথা?
ওই গ্রামে চাঁদার জন্য ছেলেরা এসেছিল আপনার কাছে।
চাঁদা?
হ্যাঁ, বেশ মোটা অঙ্কের।
একটা উপায় করেছি বুঝলি রামলাল।
তাই নাকি? তা কি উপায় বাবু?
পাশের গ্রাম থেকে একটা বিবাহের প্রস্তাব এসেছে। ভেবেছি বিবাহটা সেরে নেব, আর ওদিকে বেশ কিছু মোটা পণও পাবো, আর সেই টাকা দিয়েই চাঁদা দিয়ে দেবো। কি বলিস?
এ তো দারুণ বুদ্ধি।
তবে বিবাহের ব্যবস্থাটা করেই ফেলি, কি বলিস?
একদম কর্তা বাবু।
তারপর পাশের গ্রামে বিবাহ করতে গেলেন সনাতন বাবু, সাথে রামলালও।
কই মেয়ানো মেয়ানো, আর হ্যাঁ, তার আগে পণের টাকাটা তো দাও, তারপর তো বিয়ে হবে। আগে টাকা, তারপর বিয়ে।
ঠিক এমন সময় বিদ্যাসাগর গিয়ে পৌঁছলেন সেই বিয়ের মণ্ডপে।
কি হচ্ছে এখানে?
এ কি বিদ্যাসাগর মহাশয়, এ মানে আপনি এখানে?
সনাতনবাবু, বাড়িতে আপনার তো বিবাহিত স্ত্রী রয়েছে, তা সত্ত্বেও আপনি আবার দ্বিতীয় বিয়ে করছেন কেন?
তার মানে আমি কি করব না করব এবার থেকে কি বিদ্যাসাগর মশাই আমাকে ঠিক করে দেবেন নাকি?
দরকার পড়লে তাই করব।
বহুবিবাহ প্রথা এবং এই পণ নেওয়ার প্রথা এবার থেকে বন্ধ করতে হবে।
তার মানে আপনি এসব কি বলছেন বিদ্যাসাগর মশাই?
এই বিদ্যাসাগর মহাশয়ের মাথা নষ্ট হয়ে গিয়েছে। একেই তো এত বড় মাথা, তার উপরে এত চাপ। আমার মনে হয় ওনার মাথা সত্যিই নষ্ট হয়ে গিয়েছে।
পণ্ডিতের কথা শুনে বাকি দুজন পণ্ডিত আরও হেসে উঠলেন।
মুখে লাগাম দিন। বহুবিবাহ প্রথা এই সমাজ থেকে বর্জন করতে হবে। ঘরের স্ত্রী থাকা সত্ত্বেও এভাবে আরেকজনকে বিয়ে করা আর যাবে না। তাছাড়া বিবাহের সময়ও এই পণের প্রথা অনিবার্যভাবে বন্ধ করা দরকার।
বিদ্যাসাগর মহাশয়ের কথা শুনে গ্রামবাসীদের কিছুজন বিদ্যাসাগরের দলে এগিয়ে আসলেন।
হ্যাঁ, ঠিক ঠিক, আমরা বিদ্যাসাগর মহাশয়ের দলে। এই চল এখান থেকে, বাকিটা আমি পরে বুঝে নিচ্ছি।
তারপর সনাতনবাবু সেখান থেকে চলে গেলেন এবং বিবাহ বন্ধ হয়ে গেল। এভাবে বিদ্যাসাগর বহুবিবাহ প্রথা বন্ধ করার জন্য লড়াই করে গিয়েছিলেন এবং শেষ পর্যন্ত বহুবিবাহ বন্ধের প্রথা আইন পাশ করে। এইভাবেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন, নারী শিক্ষার প্রচলন, বহুবিবাহ রোধ এই সকল সামাজিক বিষয়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। এছাড়াও তিনি প্রায় ৮টি জেলায় নারীদের শিক্ষালাভের জন্য বিভিন্ন বিদ্যালয় তৈরি করেছিলেন। ছোটদের জন্য আদর্শ লিপি, বর্ণ পরিচয়, বড়দের জন্য বোধোদয়, শকুন্তলা ইত্যাদি তার রচনা। তাছাড়াও নারী মুক্তি আন্দোলনেও বিদ্যাসাগরের অবদান উল্লেখযোগ্য। সর্বোপরি বলা যায়, বিদ্যাসাগরের সময় সমাজে যে সমস্ত কুসংস্কার ও অন্ধবিশ্বাস দানা বেঁধেছিল, বিদ্যাসাগর সেই সমস্ত কুসংস্কারকে রোধ করেছেন। নমস্কার বন্ধুরা, যদি আমাদের গল্পগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন।